ছিঁড়ো না, খুব দুষ্ট হয়েছো তুমি। ছিঁড়ে যাচ্ছে না? না, সিটটা নষ্ট হয়ে যাবে ওইভাবে ছিঁড়লে। হ্যাঁ, সিটটা নষ্ট হয়ে যাবে। তুমি এইটা নিয়ে খেলা করো। এই এই গালে পানি যাচ্ছে, গালে পানি যাচ্ছে। ও বাবা, আমার দেবে একটু, দাও আমার গায়ে দাও, দাও দাও ফোনে দাও। এই ও ফোনে দিয়েছে, আবার দেবে তা দাও। খুব মজা। যাক, সিট ছেঁড়া থেকে বন্ধ হয়েছে। এই সিটের এই যে এইগুলো তুলে তুলে এইগুলো তুলে দিচ্ছে, কাজ নেই।